স্পেশাল বেগুন আলু মূলা দিয়ে শুটকি রান্না। এরকম একটা শুটকি আমি এক বাসায় বেড়াতে গিয়ে খেয়েছিলাম। ওরা কয়েক রকমের শুটকি মিক্স করে এবং কয়েক রকমের সবজি দিয়ে রান্না করেছিল। আমি আমার মতো করে আমার পছন্দের সবজি বাসায় যা আছে এগুলো দিয়ে রান্না করব। তো বাজারে গেলাম, সেখান থেকে চেলা মাছের শুটকি, কাসকি শুটকি, মূলা, সিম, আলু, বেগুন এসব কিনে নিলাম যা নিত্য আমাদের লাগে খেতে। তো আমি এখন রান্নাটা শুরু করব। চেলা মাছের শুটকি 200 গ্রাম, এটা ভেজে ধুয়ে নিব। 100 গ্রাম কাসকির শুটকি, এটা আমি ভেজে ধুয়ে নেব। আর এই দেখেন সব কিছু একসাথে সংক্ষিপ্তভাবে দেখিয়ে দিলাম কি কতটুকু নিয়েছি। যারা নতুন রান্না করবেন তাদের সুবিধার্থে। রান্নার অ্যাকচুয়ালি কোনো একদম এরকম কাটায় কাটায় নিয়ম নেই যে এটা এতটুকুই নিতে হবে। আপনার পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, কোনোটা বাদও দিতে পারেন। রিকোয়েস্ট করবো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দিবেন, সাথে সাথে নতুন রান্নার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তো এখন সবজিগুলো কেটে নিব। নিয়েছি সিম, মিডিয়াম সাইজের একটা মূলা, কয়েকটা পটল, ধনিয়া পাতাটা দিব না, শুটকিগুলো ধুয়ে নিচ্ছি। আমার কাছে মনে হয় যে শুটকির আলাদা একটা স্বাদ আছে, ঘ্রাণ আছে, সেখানে ধনিয়া পাতা, আদা, রসুন এত বাটা মশলার দরকার নাই। মূলাটা একটু ভাপ দিয়ে নিচ্ছি, এতে করে মূলার যে একটা গন্ধ থাকে বাজে সেটা কিছুটা হলেও কমে যাবে। অনেকেই মূলা গন্ধের জন্য খান না, কিন্তু এইভাবে ভাপ দিয়ে খেয়ে দেখবেন অত স্ট্রং গন্ধটা থাকবে না। সব সবজি এইভাবে ধুয়ে কেটে নিলাম। একটা কড়াইতে দিয়ে দিলাম কিছুটা তেল, কম বেশি তেল মশলা আপনি আপনার পছন্দ মতো দিতে পারেন। দিয়ে দিব বেশ কিছুটা রসুন কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এটা কিছু সময় রান্না করে নিব। আমি ঘরে যেসব শাকসবজি থাকে সেগুলো দিয়েই নিজেরা যেমন রান্না করে খাই সেটাই আমি রেসিপি করে আপনাদের সাথে শেয়ার করি। পেঁয়াজ রসুন অনেকটাই রান্না হয়ে গেছে, এখন একে একে দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, মরিচ 1 চামচ, হলুদ 1 চামচ, কাঁচা মরিচ অনেকগুলি। শুটকি একটু ঝাল না হলে কিন্তু খেতে খুব একটা ভালো লাগে না, একটু ঝাল ঝাল হলেই খেতে বেশি সুস্বাদু হয়। এখন দিয়ে দিব ধুয়ে রাখা শুটকি।
আমি দুইটা শুটকি একসাথেই ধুয়ে রেখেছি, কাচকি শুটকি আর চেলা শুটকি। এখন মশলার সাথে এটা কিছু সময় রান্না করে নিচ্ছি। রান্নাটা খুবই সহজ, অল্প সময়, ঝামেলাও খুব কম। এখন আমি দিয়ে দিব একে একে কেটে ধুয়ে রাখা সবজি। দিয়ে দিচ্ছি মূলা। আবার এই সবজিগুলো শুটকির সাথে নেড়ে চেড়ে আরও কিছু সময় রান্না করে নিচ্ছি। আমি এটার সাথে দিয়ে দিব বড় একটা টমেটোর অর্ধেকটা টমেটো, এতে করে শুটকির কালারটাও সুন্দর আসবে। যেহেতু এটা আমি একটু ভুনা ভুনা টাইপের করব, খুব বেশি ঝোল রাখবো না, তো এটা মাঝে মাঝেই নেড়ে দিতে হবে, নয়তো নিচের দিকে লেগে যাবে। সবজি থেকে শুটকি সবজি থেকে অনেকটাই কিন্তু পানি বের হয়েছে। তো এরকম দেখি কতটা পানি বের হয়, তারপরে বুঝে শুনে এখানে আমি পানি অ্যাড করব। অনেকগুলো পানি দিয়ে দিব না, এটা মাঝে মাঝে নেড়ে আবার ঢেকে দিচ্ছি। এরকম একটা তরকারি হলে গরম ভাতের সাথে আর কোনো কিছু কি লাগে? শুটকি তরকারি পছন্দ করেন এরকম মানুষ কিন্তু খুব কমই আছে। শুটকি অনেকটাই রান্না হয়ে গেছে। এখানে আমি একদম অল্প একটু পানি দিয়ে দিলাম। শুটকির তরকারির সাথে যে সবজিগুলো সেটাও যেন একটু নরম নরম হয়ে যায়, আবার কিছু কিছু যেমন আলুটা একটু ভেঙে ভেঙে যাবে, এমন তরকারিটা খেতে কিন্তু একটু বেশি স্বাদ। এই তরকারিটা আপনারা ভাত দিয়ে রুটি দিয়ে খেয়ে একবার দেখবেন, আর যাদের খাওয়াবেন আপনার বাসায় তারা ঘন ঘন দাওয়াত নেওয়ার জন্য চেষ্টা করবে এবং আপনাকে বলবে ওই যে সেদিন খাইয়েছিলে শুটকির তরকারি, ওরকম একটা তরকারি হলে বেশি বেশি ভাতটা একটু রান্না করো। তো এই তো রান্নাটা আমার একেবারেই শেষের দিকে, আমি চুলা বন্ধ করে দিব, দিয়ে আরও কিছু সময় ঢেকে রেখে দিব। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে শুটকি রান্না। আবার এমন কোনো রান্না নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে চলে আসব। যে যেখানে আছেন অনেক অনেক বেশি ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের যত্ন নেবেন। আপনাদের কোনো কিছু জানার থাকলে কমেন্টস করবেন, আমি সেটা রিপ্লাই দিব। রান্না শেষ, আর কথা না বলি, গরম গরম ভাত দিয়ে এখন এই তরকারিটা খেয়ে নিজের এই রান্নার কষ্টটা সার্থকতা করি। খুব শীঘ্রই চলে আসব আমাদের দেশি বিদেশি যে কোনো একটা রান্না নিয়ে। আজকের রান্নাটাও আশা করব আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে।